এক নিজে এবাদত করে সব লাভ করা দুই অন্যের সাহায্যে এবাদত করে সবাব লাভ করা বলেন তো আমরা যে সব কামাই করি এবাদতের এই এবাদত কয় প্রকার এক এবাদতের সব কামাই করি কিভাবে নিজে এবাদত করে আর একটা হলো অন্যের সাহায্যে এবাদত করে নিজে এবাদত করে সব কামাই করা যেমন দুই কারো সাহায্য করছেন না নিজে নিজে জোহরের আগের চার রাখ জোহরের পরে দুই রাকাত আগে মন চাইলে আর কি চার রাখ আগে যদি সময় থাকে চার রাকাত শূন্য এটা মন চাইলে পড়লে সোয়াব আছে না পড়লে কোনো গুণা নেই তো এই যে কাজগুলো করলেন এগুলা কি অন্যের সাহায্যে না নিজে আবাদত করলেন এটা নিজে আবাদত করে সব কোরআনে একটা সুরা বললেন নামাজের মধ্যে আপনি আলহামদুল্লিলাহ হিরবুল্ আলামী নিজে নিজে এবাদত করতেছেন তিনি মিদির হাদিসে আসমান খরা হরফ আম্মিন কিতাব ইল্লাহ ফালাহু বিহি হাসানা ওল হাসানা তুবি আশেরি আম্তা কোরআনের একটি অক্ষর যদি কেউ পড়ে তার আমল নামায় দশটি নেকি লিপিবদ্ধ হয়ে যায় এটা হলে নিজে এবাদত করে সোয়াব কামাই করা দুই নাম্বার অন্যের সাহায্যে এবাদত করে সবাব কামাই করা যেমন আজকে আসান নামাজ জামাতে আমরা একা একা পড়ছি বলেন সবাই একা নাকি কারো সাহায্যে কার সাহায্যে ইমামের বলেন কার সাহায্যে তাহলে সুন্নত নামাজের সবটা একা একা এবাদত করে কামাই করি আর জামাতের সব কারো সাহায্যে এবাদত করে সব কামাই করি জামাতের সব পাইতে হলে কমপক্ষে দুইজন লাগবে আর একা সব যেটা কামাই করি এটা একা একা নামাজে তো ইমামের পিছনে জামাতে যে সালাত আদায় করি একা নামাজ আদায় করলে সব যা পাইতাম ইমামের সাথে আদায় করার কারণে সাতাশ গুণ বেশি সব আল্লাহ দান তো এই জন্য একটা হলো নিজে আবাদত করে সব কামাই করা আর একটা অন্যের সাহায্যে অসহায় মানুষকে সহযোগিতা কইরা যে সব পাবেন এটাও অন্যের সাহায্যে সব কামাই করা যেমন সাহায্য করলেন গরিবকে গরিবের সাহায্যে সব পাইলেন আপনি সুবাহ আবার দেখেন কি বলি সাহায্য করলেন গরিবকে গরিবের কারণে সাপ পাইলেন আপনি এই জন্য গরিবকে মাঝে মাঝে দান করলে ওর জন্য দোয়া করবেন আল্লাহ তোমার কেন বলবেন আপনি আল্লাহকে বলবেন বা মনে মনে বলবেন আলহামদুলিল্লাহ গরিব আছে বলে আজকে সৎকার সাপটা আমি পাইছি ও না থাকলে আপনি পাইতেন না তো গরিবকে সব দান করার সব পাইলেন ওর সাহায্যে যেমন বুহারির বর্ণনা

পড়লে যে অন্যকে সহযোগিতা করলে আল্লাহ তাকে এই সবগুলা সব দান করে তাহলে আমরা গুরুত্বপূর্ণ দুটি প্রকার শিখলাম এবাদতের লাভ করার দিক থেকে আবাদত দুই প্রকার একটা নিজে আবাদত করে সব কামাই করা আর একটা অন্যের সাহায্যে তো এই উদাহরণটা মনে রাখার জন্য সবসময় মনে রাখবো সুন্নত নামাজগুলা আমরা নিজে নিজে আবাদত করে সব কামাই করি আর ফরজ নামাজ অন্যের সাহায্যে এবাদত করে সব কামাই করি এই জন্য ইমাম সাহেবের বেতন বাড়াইতে গেলে আমরা পাঁচ ছয় মাস মিটিং করি তাও পাঁচশো টাকা বাড়াইতে গেলে অনেক টেনশন যে হুজুর এত টাকা দিয়ে করবে কি এটা এমনি বললাম আর কি কথা না এগুলো আজকের চার নাম্বার আলোচনা আজকের পাঁচ নাম্বার সর্বশেষ আলোচনা এটা ওলামা হজরত ছাড়া যারা আছেন আমার সাথে একটু বলেন বলেন মাধ্যম হিসাবে এবাদত পাঁচ প্রকার অর্থাৎ আমরা পাঁচ মাধ্যমে এবাদত করি সবাই বল বলেন এক কলব দিয়ে এবাদত করি দুই মুখ দিয়ে এবাদত করি তিন শরীর দিয়ে এবাদত চার অর্থ সম্পদ দিয়ে এবাদত পাঁচ অর্থ সম্পদ এবং শরীর দিয়ে এবাদত এবার আপনারা বলেন তো এক নাম্বার কি দিয়ে তলব দিয়ে আপনারা বলতে এক নম্বর কি দিয়ে এটাকে বলে আত্মিক আবাদত কি আবাদত মানে আত্মিক আত্মার সাথে সম্পর্ক দুই নাম্বার যেন কি দিয়ে এটাকে বলে মৌখিক আবাদত তিন নাম্বার যেন কি দিয়ে শরীর এটাকে বলে শারীরিক আবাদত চার নাম্বার অর্থ সম্পদ এটাকে বলে আর্থিক আবাদত পাঁচ নাম্বার অর্থ সম্পদ এবং শরীর দিয়ে এটাকে বলে আর্থিক এবং শারীরিক আবাদত এবার বলেন তো এক নাম্বার কি দিয়ে আবাদত করি কলব দিয়ে যে আবাদত করি যেমন বিশুদ্ধ নিয়ত করা এটা কলবের আবাদত আজকে নামাজ যারা পড়তে আসছেন মসজিদ থেকে বের হয়ে বাসা থেকে বের হয়েছেন মসজিদের উদ্দেশ্যে তো এশান নামাজ পড়তে আসছেন যারা মনে মনে নিয়ত ছিল কি হজর পড়া না এসা পড়া বাস নিয়ত হয়ে গেছে সো এ এক নম্বর হাদিস আমালু বিন্নিয়াত আমলের প্রতিদান বিশুদ্ধ নিয়তের সাথে তাহলে আজকে থেকে মনে রাখবো কখনো যদি কেউ জিজ্ঞাসা করে আচ্ছা কলবের এবাদতের একটা দৃষ্টান্ত দেও তো সাথে সাথে বলে ফেলবেন বিশুদ্ধ নিয়ত করা এটা কলবের এবাদত। মনে থাকবেন ইনশাল্লাহ আচ্ছা আপনারা বলেন তো কলবের এবাদতের একটা দৃষ্টান্ত বলেন তো নিয়োগ করা আর একটা বলেন ইখলাস কলবের আবাদত এখলাস কিসের আবাদত এখলাস দেখানো যায় না কোথায় থাকে কলবে যেমন একটা দৃষ্টান্ত দিলে সহজে মনে থাকবে সারা জীবন আমি বলবো আপনারা জবাব দিবেন কোরআনের যতগুলা সূরা আছে সব সুরার নাম সুরার মধ্যে আছে কোরআনের যতগুলা সূরা আছে সব সুরার নাম সূরাতে আছে একটা সূরা ব্যতিক্রম আচ্ছা কিছু সূরা পড়ি আমরা আউই গু বিল্লা হিমিনা সে কোন রজীম মিসমিল্লা রহিম ওয়ে লুল্লি সুরার নাম কি سورة نام همزة سورة مودو بيغلم همزة ألم ترى كيف فعل ربك بأصحاب الفيل سورة نام سورة بيغلم كيف لإله في قريش سورة أرأيت الذي يكذب بالدين أي سورة بيغلم شاشة ويم نعون الماعون سورة

এরপরে একটা সূরা বাদ দিয়ে পরে একটাই যাই হোল আউ জুবি রব বিল ফালাক সুরার নাম কি ফালাক শব্দটা সুরার মধ্যে আছে কিনা হলু দুবিয়া রব বিল না সুরার নাম কি নাচ আসেনি সুরার মধ্যে একটা সূরা বাদ রাখছি কি না কি নাম বলেন তো আচ্ছা সুরার নাম কি এবার আমি সূরাটা পড়ি দেখি ক্লাস শব্দটা বের করি আমরা দেখি হুল হু আল্ ল হু আহাত ভাইলাম না আল্ল হু পাইলাম না লামি দোয়া লা মিউ কোথায় নাম তো ইখলাস সুরার মধ্যে কি না ইখলাস আল্লাহ আমাদেরকে শিখাইতে চায় ইখলাস দেখানো যায় না তাই সুরার নাম রাখছি ইখলাস এটা যেহেতু দেখানোর জিনিস না তাই সুরার মধ্যে এটা না দেখা তোমাদেরকে শিক্ষা দিলাম ইখলাস দেখানো যায় না এটা এখানে রাখতে হয় এটা শুধু আল্লাহ দেখে এটা অন্যকে দেখানো যায় না তাই ইখলাস সুরার নাম তো সুরার মধ্যে শব্দটা না রেখে আমাদেরকে শিক্ষা দিলেন এটা দেখানোর জিনিস না এটা লালন ধালন পালন করার জিনিস এটা শুধু আমি আল্লাহ দেখি বলেন মিনি তাহলে সব সুরার নাম সূরাতে আছে একটা সুরার নাম ইখলাস শব্দটি সুরার মধ্যে নাই তবে সুরার পরতে পরতে ইখলাস আল্লাহ এক এক এটা বিশ্বাস হবে একদম অন্তরে এটা আল্লাহ অমুখাপেক্ষী হ্যাঁ ইখলাস একদম ভিতর থেকে বিশ্বাস করতে হবে আল্লাহ সন্তান নেন না সন্তান জন্ম দেন না কারো থেকে জন্ম নেন না এটা একদম অন্তরে বিশ্বাস ইখলাসের সাথে রাখতে হবে আল্লাহর কোনো সমকক্ষ নাই এটা শুধু মুখে বললে হবে না এখানে রাখতে হবে মানে এই সুরার পরতে পরতে ইখলাস আছে এটা খুঁজে নিতে হবে এটা বের করে নিতে হবে এটা অনুভব করতে হবে এটা দেখানো বা বলার জিনিস না তো আল্লাহ শিখাইলেন ইখলাস এটা দেখানো যায় না তাই আমি আল্লাহ সুরার নাম ইখলাস রেখে সুরার মধ্যে ইখলাস শব্দটি আল্লাহ কেন দেননি শিক্ষা দিলেন হ্যাঁ শোনো ইখলাস দেখানো যায় না এটা ভিতরে রাখতে হয় আল্লাহ কত সুন্দর একটা শিক্ষা আমাদেরকে দিবে এই হলো ইখলাস এটা হলো অন্তরের এবাদত অন্তরের একটা এবাদত প্রথমে বলছি আমি কি জানি বিশুদ্ধ নিয়ত দ্বিতীয় এবাদতটা বললাম কি জানি ইখলাস নাসাইর হাদিস তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস ইন্নাল্লাহা লা ইকতাবুল মিনাল আমাল ইল্লা মা কানালাহু খালিসা অবতগিয়া বিহি ওয়া আল্লাহ ততক্ষণ বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে না হবে ততক্ষণ বান্দার আমল আল্লাহ কবুল করেন না আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়তের সাথে ইখলাসের সাথে সব ইবাদত করার তৌফিক দান করেন অন্তরের আরেকটা ইবাদত আছে বলেন আমার সাথে লা ইলা ইল্লাল্লা বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথা অন্তরে বিশ্বাস করা নাম হল ইমান বলেন লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস সন্তরের ইবাদত মাশাল্লাহ বলেন তো বিশুদ্ধ নিয়ত কীসের এবাদত এখলাস কিসের আবাদত লা ইলাহা ইল্লাল্লাহর এই বিশ্বাসটা কিসের আবাদত এটা বুঝে আসে বোকা বোবা মানুষ জিজ্ঞাসা করেন বোবা বোবা যারা কথা বলতে পারে না ওরে বিভিন্ন মাধ্যমে জিজ্ঞাসা করবে আল্লাহর কথা ওই আপনার এভাবে বলবে আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই আপনি এরকম বলবে ও দেখে দিবে এইভাবে আমি মুখে বলতে পারতেছি না আমি এখানে বিশ্বাস করি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই সুবহানাল্লাহ বহু মানুষ আপনারে বলে দিবে সহি বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে ইখরুজু মিনান নার মান কানা ফি কলবিহি মিসকালু জাররাতিন মিন খায়রিন মিসকালু ওজন শাইরাতিন মিন খায়র মিসকালু ওজন বুররাতিন মিন খায়র মিস কলু গজনু মিন খাইর এ খাইর দ্বারা উদ্দেশ্য মিন ঈমান যার অন্তরে সরিষার দানা পরিমাণ যব পরিমাণ গম পরিমাণ ঈমান থাকবে এই ব্যক্তি কোনো অপরাধের কারণে জাহান্নামের সাজা ভোগ করলেও একদিন জাহান্নাম থেকে বের হয়ে ওই পিউর লা ইলাহল্লাহর বিশ্বাস অন্তরে সামান্য পরিমাণ থাকার কারণেও আল্লাহ তাকে একদিন জাহনাম দান করে আমরা জানি আবাদত কয় মাধ্যমে করি পাঁচ এক নাম্বার কি দিয়ে কলব দিয়ে এইগুলো কলবের আলোচনা দুই আল ইবাদত বিল ফামি বা বিল লিসান মুখ দিয়ে আবাদত করি এটাকে বলে মৌখিক এবাদত মৌখিক আবাদতের মধ্যে শ্রেষ্ঠ এবাদত তিলাওয়াতুল কোরআন কোরআনের তেলাওয়াত করা যেটা আমরা পুরো বছর করি না রমজানে আসলে দুই তিন খতম পরে সাতাশে রমজান রাতে এসার নামাজের আগে ইমাম সাহেবের কামরায় গিয়ে দরজা নক করে হুজুর আসেন জি হুজুর এই চিঠিটা রাখেন তো হুজুরে হুইলা দেখে আমার দাদার জন্য এক খতম দাদির জন্য এক খতম নানির জন্য এক খতম হুজুর খতম গুলা বক্সায়া দিয়ে কি করে দিয়েন বক্সানো মানে হলো পৌঁছানো বক্সানো মানে কি না আমার কথা হলো আপনি যে সাতাশ দিন পড়লেন এগুলো কই ছিল এতদিন না না আপনি এটা সিরিয়াসলি নেন আপনি যদি আমার বুঝাই দিতে পারেন যে আপনি যে বক্সানোর দোয়াটা হুজুরের কাছে চাইলেন পৌঁছাই তো এর মানে এর আগে পৌঁছে নাই তো আগে কই এই যে পড়লেন এতদিন যদি আমাদেরকে বুঝাই পারেন তো আমি বলবো হা এটা আমিও লিখবো হুজুর আমি এরকম এক খতম গ্রহণ করছি এটা একটু বক্সায় দিন আরে ভাই আপনি যখন যেই নিয়তে পড়তেছেন আল্লাহ তো সেই নিয়ত তখনই পুরা করতেছে আপনার দাদার জন্য পড়তেছেন তার সাথে সাথে আপনি হরফে হরফে সব যাচ্ছে দাদার বক্স তাহলে আইসা আবার বলা কি বক্সানু বক্সানু বলার অর্থ দাঁড়ায় এই সাতাইশ দিন হুজুর আমি যে পড়ছি এটা শুধু বাতাসে বাতাসে ঘুরতেছিল আপনি বলার পরে যদি এটা যায় না হয় যদি না যায় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা এটা বলার পর বিবিরে বলে কোরআন রাইখা দাও গিলাফে উঠায় আগামী রমজানে আল্লাহ বাঁচা রাখলে আবার দিবা এটা রাইখা দেয় সাতাইশা রমজানের পরের দিন আর কোরআন পরে না কারণ আমাদের দেশের সাতাইশা রমজান মানি তারাবিও শেষ কোরআন তেলাওয়াতও শেষ আল্লাহ বাসাই যে পরে রোজাগুলা রাখে তো তারাবিও পরে না অসংখ্য মানুষ কোরআন তেলাওয়াতও করে না কারণ সাতাইশা মানি শেষ সব হুজুর সাতাশ পর্যন্ত মুসল্লি যে পরিমাণ হয় আটাশি কি সেটা হয় আটাশি কি রমজান আছে কিনা

তিনটা আবাদত প্রতিনিয়ত করবেন আমি সহ সবাই মৃত্যু পর্যন্ত তিনটা এবাদত করা এক নাম্বার প্রতিদিন কিছু কোরআন তেলোয়ার দুই নাম্বার পাঁচক্ত নামাজ তিন নাম্বার সাধ্য অনুযায়ী দান সৎকার আমি আবার বলছি মৃত্যু পর্যন্ত তিনটা আমল একদিনও ছাইরেন না এক নাম্বার দুই চার পাঁচ দশ লাইন হইলো কোরআন তেলোয়ার দুই নাম্বার পাঁচক্ত নামাজ তিন নাম্বার দুই টাকাও যদি পারেন প্রতিদিন সৎকার করবেন সুরায় ফাতিরে তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন এটা আল্লাহর সাথে এমন এক ব্যবসা যে ব্যবসায় কোনো লস নাই লাভ আর দিন ওয়াকম সলা ওয়ান্মা রজফনা হুম সেরফ আলানিয়া ইয়ার জুন আতি যারা লন আল্লাহ বলেন যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করবে যারা নিয়মিত বাসুক্ত সালা আদায় করবে যারা আমার দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে দান করবে তারা এমন ব্যবসার কামনা করে যে ব্যবসা লন্তাবুর কখনো ধ্বংস হবে না এই ব্যবসা লাভজনক ব্যবসা এটা লাভ আর লাভ তাহলে বলেন তো নিয়মিত কয়ামল কোরআন তেলাওয়াত আসুত নামাজ আর সাধ্য অনুযায়ী দান সদকা ভাই ক্রান্ত লত করেন আপনাদের হাতে পায়ে ধরে বলি নিয়মিত কিছু গ্রন্থ লত করেন আল্লাহ তৌফিক দান করেন আমিন নাসাইর হাদিসে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইকরাইল কোরআন ফি ও মত অন্তত 40 দিনে এক ختم করুন বড় কয় দিনে 40 সাহাবায়ে کرام দিনে পড়তেন সাত দিনে পড়তেন কেউ 30 দিনে 30 দিনে যদি এক ختم করেন তাহলে প্রতিদিন এক পারা আর যদি সাত দিনে পড়েন সাত মঞ্জিলে পড়তে পারেন প্রথম দিন পড়বেন সুরে মাঈদা পর্যন্ত দ্বিতীয় দিন সুরে ইউনুস পর্যন্ত তৃতীয় দিন পরবেন সুরায় ইসরাইল পর্যন্ত এরপরে চতুর্থ দিন পরবেন সুরায় সোরা পর্যন্ত এরপরে পঞ্চম দিন পরবেন সুরে অস্তফাদ পর্যন্ত ষষ্ঠ দিন সুরে তফ পর্যন্ত সপ্তম দিন সুরে নাস পর্যন্ত এ হলো সাত মঞ্জিলে এক খতম এটা মনে রাখার একটা সুন্দর সুরত আছে ফামি বিশাউতিন ফামি বিশাউকিন এটা মনে রাখলে এটা সহজে মনে রাখবে ফা মিম ইয়া বা শিন ওয়াও কফ ফামি বিশাউকিন ফা মানে সুরায় ফাতেহা এই সুরায় ফাতে হা এটা ফা উদ্দেশ্য সুরায় ফাতে হা এরপরে মিম ফামি মিম দ্বারা সুরায় মা ইদা এরপরে ইয়া ইয়া দ্বারা সুরায় ইউনুস এরপরে বি বা দ্বারা সুরায় বানি ইসরাইল এরপরে শিন শিন দ্বারা সুরায় সুহা এরপরে ওয়া ওয়াও দ্বারা অসাফাদ এরপরে হলো আপনার কফ কফ দ্বারা সুরে কফ আর কফ থেকে তো শেষ পর্যন্ত সুরে এই সাত দিনে এক এক্ষতম কোরআন সাত মন্দির যদি তিন পাড়া করে পড়েন তাহলে দশ দিনে এক এক্ষতম এক পাড়া করে পড়লে তিরিশ দিনে এক খদম আর নবীজি বলছেন ওম্মত এটা না পারলেও চল্লিশ দিনে এক ক্ষতম কোরআন পরো আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত কোরআন তেলাওয়াতের গুরুত্ব খুব বেশি পরিমাণে দেওয়ার তৌফিক দান করে